এক ভাই প্রশ্ন করেছে, অনেক দিনই ভাই দ্বীনের পথে নতুন করে চলতে শুরু করেন, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও সম্পর্ক অব্যাহত রাখেন, তো গার্লফ্রেন্ডকেও দ্বীনের দাওয়াত দেন, মাঝে মাঝে দেখা করেন, এগুলো করা যাবে কিনা? কি বলবো, আল্লাহ পাক আমাকে সঠিক উত্তরটা দেওয়ার তৌফিক দান করুন, আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস দিয়ে শুরু করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি পুরুষদের জন্য নারীর চাইতে ভয়ঙ্কর কোনো ফিতনা রেখে যাই নাই। আমি পুরুষদের জন্য মেয়েদের চাইতে ভয়ঙ্কর কোনো ফিতনা রেখে যাই নাই। আপনি কি এটা বুঝতে পারেন না যে মেয়েরা অনেক বড় ফিতনা? এই যে নামাজ পড়ে আমরা বাসায় যাচ্ছি, এই বাসায় যেতে যেতে যদি একজন বেপর্দা নারীর দিকে আমার চোখ পড়ে যায়, আল্লাহ না করুক, বা একটা খারাপ কিছু চোখের সামনে পড়ে যায়, নগ্ন কোনো দৃশ্য পড়ে যায়, বুঝতে পারেন না যে নূর চলে যাচ্ছে? ফিল করতে পারেন না যে নূরটা চলে গেল? তো অন্তরের নূর কবরে আলো দিবে ইনশাআল্লাহ। অন্তরের নূর আর কবরের নূর হাসরে আলো দিবে ইনশাআল্লাহ। সেই নূরটা কেড়ে নেয়ার সবচেয়ে বড় একটা মাধ্যম হচ্ছে বেপর্দামি এবং জিনা। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, আমিন। প্রসঙ্গে আসি, যে ভাই এই প্রশ্নটা করেছেন, মাশাআল্লাহ অনেক ভাই দ্বীনের পথে ফিরে আসেন, আলহামদুলিল্লাহ ফিরে আসেন, কিন্তু অতীতের এই বিষয়গুলো ছাড়তে পারছেন না। এখানে আমি নসিহত করছি আপনাকে যে যখন আপনি আল্লাহর দিকে ফিরে আসবেন, ওই নাম্বারটা ডিলিট করে ফিরে আসবেন। যখন আপনি আল্লাহর দিকে ফিরে আসবেন, ওই নাম্বারটা ডিলিট করে ফিরে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিনের জমিন অনেক প্রশস্ত এবং আল্লাহ পাকের রিজিকের, আল্লাহ পাকের হাত এবং আল্লাহর রিজিক বেহিসাব। যার জন্য আপনি এত কিছু করছেন, তাকে এত কষ্ট করে ফিরিয়ে আনার চেষ্টা করছেন, নামাজ পড়ে আবার ডেটে যাচ্ছেন, নামাজ পড়ে আবার কফি খেতে যাচ্ছেন, তাকে ফিরিয়ে আনার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তার চেয়ে হাজার গুণ উত্তম স্ত্রী দিতে পারেন। এটা আল্লাহর হাতে না? আচ্ছা, এখন সূরা নূরে আল্লাহ পাক কি বলেছেন? ব্যভিচারী নারী ব্যভিচারী পুরুষের জন্য, আর পবিত্র পুরুষ পবিত্র নারীর জন্য। এখন আপনি তো পবিত্র হতে চাচ্ছেন তওবার মধ্য দিয়ে, তাহলে আবার কেন জেনায় ফিরে যাচ্ছেন? আপনি তওবা করে ফিরে আসছেন কেন? আপনি পবিত্র হতে চাচ্ছেন। যখন আপনি পবিত্র হয়ে যাবেন, তখন পবিত্র নারী আল্লাহ পাক আপনাকে দিবেন ইনশাআল্লাহ। এই তো আল্লাহ পাকের বিধান কোরআন থেকে। আর এই কাজটা করতে গিয়ে অনেক দিনই ভাই পরবর্তী দিনচ্যুত হয়ে যাবে, এবং যখন জিনায় লিপ্ত হয়ে যাবে একজন মানুষ, তখন তার অন্তরে নূর চলে যাবে। অন্তরে নূর চলে গেলে সে আল্লাহকে পাবে না, আল্লাহর মারিফত অর্জন করতে পারবে না। এখানে নাম্বার ডিলিট করে দিবেন, বেশি বেশি তওবা ইস্তেগফারের মধ্য দিয়ে আপনি আল্লাহর ইবাদত করতে থাকবেন। আপনি যে হালতে থাকবেন, আল্লাহ পাক ওই হালতের উপযুক্ত নারী আপনাকে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।